যে জাতীয় নির্বাচন হবে স্থানীয় নির্বাচন হবে আমরা চাই প্রত্যেকটি এই নির্বাচনে এই গণ অভ্যুত্থানের সহিত এবং আহত পরিবারের লোকেরা নেতৃত্ব পর্যায়ে থেকে তাদের স্বজনেরা সেই নতুন বাংলাদেশ নির্মাণ করার জন্য জাতিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ নির্মাণ করার জন্য জীবন দিয়েছে সেই বাংলাদেশ বি নির্মাণ হোক তাদের হাত ধরে আগামীর বাংলাদেশে যেন গণ অভ্যুত্থানের চেতনাধারী কোনো সংগঠন এবং ব্যক্তিরা যেন গণ অভ্যুত্থানকে নিজের সম্পদ এবং নিজের দলের সম্পদে পরিণত করতে না পারে সেই বিষয়ে আমাদের সচেষ্ট থাকতে হবে এই গণ অভ্যুত্থানে বিভিন্ন দল মত এবং যারা রাজনীতি করে না সংগঠন করে না সেই সমস্ত মানুষও রাজপথে এসেছিল শুধুমাত্র হাসিনার পতনের জন্য কাজে আজকে যারা এই হাসিনাকে আবার পুনর্বাসন করতে চায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে যেমনিভাবে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম আমাদের পরিষ্কার কথা এই প্রায় দুই সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে অর্ধ লক্ষ মানুষ আহত হয়েছে বঙ্গ হয়েছে অঙ্গহানি হয়েছে যে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সেই আওয়ামী ফাঁসিবাদকে যারা পুনর্বাসনের কথা বলবে আমি ফাঁসিবাদকে যারা নির্বাচনে অংশগ্রহণের কথা বলবে আমি ফাঁসিবাদের যারা রাজনীতির পক্ষে কথা বলবে আমাদের নতুন লড়াই হবে তাদের বড় বড় রাজনৈতিক দল বিএনপি জামাত সহ সমস্ত রাজনৈতিক দলকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান কি আপনারা পরিষ্কার করুন অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল আমরা এখন পর্যন্ত কোনো নির্বাচিত জোট গঠন করি নাই যদি কোন দল ভোটে জেতার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে করতে চায় আওয়ামী লীগকে সুযোগ দিতে চাই প্রয়োজনে আমরা এই দেশের এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মতো সাধারণ কৃষক শ্রমিককে নিয়ে আমরা আগামীতে নতুন রাজনৈতিক জোট গঠন করব ভোটের মাঠে এই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য নেতা দেখেন আওয়ামী লীগের বড় বড় নেতারা দেশ ছেড়ে পালিয়েছে যারা দেশের মধ্যে আছে তারা সালমানের প্রহমানের মতো মাথা নাড়া করে দাড়ি দাঁড়িমোশ কামাইয়ে লুঙ্গি গামছা পয়রা শ্রমিকদের মতো ঘুরে বেড়াইতেছে আর কিছু লোক ফেসবুক এবং ইউটিউবে হুমকি দিচ্ছে রাতে মিছিল করছে রাতে স্লোগান দিয়ে ভিডিও আপলোড করছে ফেসবুকে আমাদের কোনো পরিষ্কার কোন এই ফাঁসিবাদের শক্তিকে যদি আপনারা মিছিল করতে দেখেন মিটিং করতে দেখেন আপনারা প্রতিহত করবেন বাইন্দা রাখবেন আমাদেরকে খবর দিবেন আমরা আপনাদের সাথে এসে যোগদান করে তাদের উচিত শিক্ষা দেব এই বাংলাদেশে সকল মানুষ রাজনীতি করবে বাম ডান সকলে রাজনীতি করার অধিকার আছে গণহত্যাকারী আওয়ামী রাজনীতি করার অধিকার নাই দেশের জনগণ তাদের পাশে না থাকলেও ভারতীয় দাদারা তাদের পাশে দাঁড়াচ্ছে কাজেই এর মধ্যে দিয়ে পরিষ্কার আওয়ামী লীগ প্রকৃত অর্থে এই দেশের মানুষের কোনো রাজনৈতিক দল না এদেশের মানুষের জন্য রাজনীতি করে নাই তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে রাজনীতি করেছে